খেলাফত ছাত্র মজলিসের পক্ষ থেকে হুজুরকে ফুল এবং ফুল দিয়ে বরণ করছেন বাংলাদেশ খেলাফত ছাত্র মজলিস খুলনা মহানগর ও জেলা শাখার নেতৃবৃন্দ। এ পর্যায়ে খুলনার ওলামা একরামের পক্ষ থেকে হুজুরকে পাগড়ি পরিধান করেছেন দক্ষিণবঙ্গের ঐতিহ্যবাহী খুলনা দারুল উলুম মাদ্রাসার মুহতামিম সাহেব, বাংলাদেশ খেলাফত মজলিস অভিভাবক পরিষদের সংগ্রামী চেয়ারম্যান মাওলানা রফিকুর রহমান সাহেব সহ ইমাম পরিষদের নেতৃবৃন্দ এবং খুলনার বিশিষ্ট ওলামা একরাম হুজুরকে পাগড়ি পরিধান করে বরণ করে দিচ্ছেন।
মামুনুল হক সাহেবের আগমন খুলনাবাসীর পক্ষ থেকে এই সমাজ ভাঙতে হবে, দিনের বিজয় আনতে হবে, দিনের বিজয় আনতে হবে, এই সমাজ ভাঙতে হবে।
সংগ্রামী খুলনাবাসী, আপনারা যে ধৈর্যের পরিচয় দিয়েছেন, আমাদের কেন্দ্রীয় অনেক মেহমান এখানে উপস্থিত ছিলেন, তাদেরকে আমরা বক্তব্য না দিয়েই এখনই আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখছেন আজকের এই সমাবেশের প্রধান আকর্ষণ, বিপ্লব প্রিয় লক্ষ্য তরুণের হৃদয়ের স্পন্দন, বাংলাদেশ খেলাফত মজলিসের সংগ্রামী মহাসচিব জনাব আল্লামা মামুনুল হক। বক্তব্য রাখছেন আল্লামা মামুনুল হক।
খুলনাবাসীর পক্ষ থেকে হয়তো খেলাফত, নয়তো শাহাদাত, হয়তো খেলাফত।
السلام عليكم ورحمة الله. الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه ومن تبعهم ودعا بدعوتهم إلى يوم الدين. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولا تحسبن الله غافلا عما يعمل الظالمون إنما يؤخرهم ليوم تشخص فيه الأبصار. صدق الله العظيم. বাংলাদেশ খেলাফত মজলিস খুলনা জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই গণসমাবেশে উপস্থিত সংগ্রামী সভাপতি, উপস্থিত বাংলাদেশ খেলাফত মজলিসের অভিভাবক পরিষদের সম্মানিত চেয়ারম্যান, দক্ষিণ বাংলার এবং সারা বাংলাদেশের প্রবীণ আলেমে দ্বীন হযরত মাওলানা রফিকুর রহমান সাহেব, অন্যান্য ওলামায়ে কেরাম, বাংলাদেশ খেলাফত মজলিসের কেন্দ্রীয় ও জেলা নেতৃবৃন্দ, বাংলাদেশ খেলাফত যুব মজলিসের কেন্দ্রীয় জেলা ও মহানগরী নেতৃবৃন্দ, অন্যান্য সহযোগী সংগঠনের সংগ্রামী সম্মানিত দায়িত্বশীল বৃন্দ, বিভিন্ন প্রান্তিক অঞ্চল থেকে সমবেত আমার বাংলাদেশ খেলাফত মজলিস ও সহযোগী সংগঠন সমূহের নেতা কর্মী ও সর্বস্তরের তৌহিদি জনতা, আমার প্রাণ প্রিয় খুলনাবাসী, সর্বপ্রথম আমি আজকের এই গণসমুদ্রে দাঁড়িয়ে মহান রব্বুল আলামিনের শুকর গুজারি আদায় করছি, যেই মহান রব্বুল আলামিন আমাদের উপর রহম এবং করুণা করেছেন। আমাদের জাতির বুকের উপর চেপে বসা জগদ্দল পাথর, একবিংশ শতাব্দীর অন্যতম স্বৈরাচারী শাসক, যুগের নব্য ফেরাউন জালিম শাহী শেখ হাসিনাকে অপসারণ করে আল্লাহ এ জাতিকে মুক্ত বাতাসে নিঃশ্বাস গ্রহণ করার সুযোগ করে দিয়েছেন। এই জন্য আল্লাহ দরবারে শুকর গুজারি আদায় করছি। আল্লাহুম্মা লাকাল হামদু ওয়া লাকাশ শুকর। আজকের এই ঐতিহাসিক সমাবেশে দাঁড়িয়ে পাঁচই আগস্টের মহান বিপ্লব এবং গণ অভ্যুত্থানে বিজয়ের এই ঐতিহাসিক সময়কে আমি স্মরণ করছি।
আমি এই বিজয়ের জন্য যে সকল মানুষের ত্যাগ এবং কোরবানি রয়েছে তাদের সকলকে শ্রদ্ধা ভরে স্মরণ করছি এবং মহান রব্বুল আলামিনের কাছে তাদের উত্তম বিনিময়ে আশা করছি, দোয়া করছি, প্রার্থনা করছি। বিশেষত স্মরণ করছি দুই হাজার নয় সালের বিডিআর বিদ্রোহের নামে শাহাদাত প্রাপ্ত সাতান্ন জন দেশপ্রেমিক সেনা কর্মকর্তাকে স্মরণ করছি। দুই হাজার তেরো সালের পাঁচই মে শাপলা চত্বরে গুলি করে হত্যার শিকার হেফাজতে ইসলাম বাংলাদেশের নবী প্রেমিক তৌহিদি জনতাকে স্মরণ করছি। বিশ্বনন্দিত মুফাসসিরে কোরআন মাওলানা দেলাওয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহর বিরুদ্ধে ঘোষিত আদালতের নাটক মঞ্চ মঞ্চস্থ করা নাটক এক রায়, নাটক মঞ্চস্থ করা সাজানো রায় মৃত্যুদণ্ডের প্রেক্ষিতে কোরআন প্রেমিক লাখো তৌহিদি জনতার বিক্ষুব্ধ প্রতিবাদে গুলি করে হত্যার শিকার প্রায় সহস্র শতাধিক কোরআন প্রেমিক জনতাকে স্মরণ করছি। দুই হাজার একুশ সালে বাংলাদেশের স্বাধীনতার সুবর্ণ জয়ন্তীতে গুজরাটের কসাই খ্যাত মুসলমানদের হত্যাকারী নরঘাতক নরেন্দ্র মোদীকে বাংলাদেশে এনে বাংলাদেশের শান্ত পরিবেশকে উত্তপ্ত করে তোলা, সেই উত্তাল প্রতিবাদ মিছিলে গুলি করে হত্যা করা হেফাজতে ইসলাম বাংলাদেশের নেতাকর্মীদেরকে অতঃপর আমি স্মরণ করছি সর্বশেষ দুই হাজার চব্বিশ সালের জুলাই এবং আগস্ট মাসে সারা বাংলাদেশ জুড়ে শেখ হাসিনার নির্দেশে এবং তার দোসরদের পরিকল্পনায় ছাত্রলীগ, যুবলীগ সহ প্রশাসনে ঘাপটি মেরে বসে থাকা আওয়ামী লীগের দালালদের অত্যাচার, নির্যাতন এবং তাদের বুলেটের আঘাতে শাহাদাত বরণকারী সহস্রাধিক ছাত্র জনতা, এমনকি তিন বছরের শিশু সন্তান সহ শাহাদাত প্রাপ্ত সকল ভাই বোনদেরকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ যেন এই সকল শহীদানদের শাহাদাতকে কবুল করে তাদেরকে উত্তম বিনিময় দান করেন। সংগ্রামী খুলনাবাসী, আমাদেরকে আজ এই বিজয়ের মাস পূর্তিতে ভুলে গেলে চলবে না যে বিজয় অর্জন করা যতটা কঠিন, বিজয়কে ধরে রাখা তার চেয়েও বড় কঠিন।
আমাদের অতীত অভিজ্ঞতা রয়েছে, তিক্ত অভিজ্ঞতা। আমরা এই বাংলাদেশের মানুষ, এই জনপদের মানুষ, কখনো আমাদের নাম ছিল পূর্ব পাকিস্তান, কখনো আমাদের নাম ছিল পূর্ববঙ্গ, কখনো আমাদের নাম ছিল বঙ্গ। এইভাবে নানা নামে আমরা নানা সময়ে বিভিন্ন আধিপত্যবাদী গোষ্ঠী কর্তৃক আমরা শোষিত এবং বঞ্চিত হয়েছি। আমাদের উপর শোষণ বঞ্চনার ইতিহাস অনেক দীর্ঘ। একদিকে যেমন আমাদের উপর জুলুম চালানো হয়েছে, শোষণ চালানো হয়েছে, বঞ্চিত করা হয়েছে আমাদেরকে আমাদের ন্যায্য এবং প্রাপ্য অধিকার থেকে, অপরদিকে এই জাতির মানুষ, এই জনগোষ্ঠীর মানুষ চির সংগ্রামী মানুষ। আমরা তিন তিনটি আধিপত্যবাদ বিরোধী শক্তির বিরুদ্ধে লড়াই করে তিন।